বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো অতি আকর্ষণীয় একটি kitchen room tiles, wall tiles এবং মেঝের টাইলস, সেলফের টাইলস। বন্ধুরা, এই টাইলসগুলো কি কোম্পানি এবং বাজার মূল্য কত করে নিয়েছে এর বিস্তারিত কিছু আলোচনা থাকবে এই ভিডিওতে। এই জন্য বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টুর পর। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আপনাদেরকে ফার্স্টেই আমি দেখাচ্ছি একটি কিচেন রুমের ওয়াল টাইলস। বন্ধুরা দেখুন, উপরে যেহেতু আমাদের এই টাইলসগুলো লাইট এবং নিচে একটু ডিপ, আর মাঝে তো ডেকো থাকছে কিচেন রুমের আকর্ষণ বৃদ্ধি পাওয়ার জন্য। বন্ধুরা, আমরা একে একে আলোচনা করব। বন্ধুরা, আমরা উপরের মাথাটুকুতে টাইলস দিয়েছি এবং সেলফের নিচে কিন্তু আমরা টাইলস দেইনি। এখানে কিন্তু প্লাস্টার বাকি হবার কারণে দেখতে একটু খারাপ লাগলেও লাগতে পারে, এবং এখানে যখনই প্লাস্টার এবং রং সম্পূর্ণ করবে তখন জিনিসটি দেখতে আরও গ্লেজফুল এবং সুন্দর দেখাবে। বন্ধুরা, আমরা ওয়ালে ব্যবহার করেছি 8x12 সাইজের টাইলস এবং এই টাইলসটি ভেন্সি সিরামিক্সের টাইলস। বন্ধুরা, এই টাইলসটি বাজার মূল্য কত করে নিয়েছে অনেকেরই প্রশ্ন, এবং এই টাইলসটি কিন্তু আমাদের কাছ থেকে বাজার মূল্য নিয়েছে মাত্র 30 টাকা। আমি কিন্তু প্রতি পার পিসের কথা বলছি, মাত্র 30 টাকা পার পিস ভেন্সি সিরামিক্সের 8x12 সাইজের টাইলস ওয়াল। বন্ধুরা, তারপর আসি আমরা সেলফে কি টাইলসটি ব্যবহার করেছি। বন্ধুরা দেখুন, আমরা সেলফের জন্য যদিও আমাদের এখানে জায়গা ছিল, সেলফের মাপটি ছিল 20 ইঞ্চি, অর্থাৎ আমরা এখানে 24x24 সাইজের টাইলসটি দিয়েছি। বন্ধুরা দেখুন, যদি 24x24 সাইজের টাইলসটি ব্যবহার করি তাহলে তার 4 ইঞ্চি যেটি বাদ যায় সেটি দিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে মুখটি তৈরি করে দিয়েছি। অর্থাৎ একটি টাইলস দিয়েই আমরা সেলফের উপরে এবং নিচে করেছি। যদি আমরা 16x16 করতাম তাহলে হয়তোবা একটু মাঝে জয়েনে জোড়া পড়তো, যার কারণে কিন্তু আমরা পারপাসে এই টাইলসটিকে 24x24 সাইজের টাইলস দিয়েছি। এবং এই টাইলসটির বাজার মূল্য আমাদের কাছ থেকে কত নিয়েছে সামনে যায় কথা বলবো। বন্ধুরা, এখন বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি আমি এটি নিচের একটি অংশ। বন্ধুরা দেখুন, কিচেন রুমের লাইট বলেন, ডিপ বলেন কিংবা ডেকো বলেন, যেটি বলেন না কেন, সবগুলো ওয়াল টাইলসের মূল্য কিন্তু একই নিয়েছে আমাদের কাছ থেকে। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথাই হলো, তবে একটি কথা না বললেই নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে আশা করছি অবশ্যই লাইক দিয়ে দিয়েছেন এতক্ষণে, আর সেই সঙ্গে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানিয়ে যাবেন। আর সেই সঙ্গে আপনার মনে যদি চায় তাহলে চ্যানেলটি থেকে ঘুরে আসুন, আর সেই সঙ্গে মনে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন, টফি থেকে দেখলে ফলো করুন। তাহলে চলুন আমরা মাঝের যে ডেকুটি দেখতে পারতেছি, এই ডেকুটিও কিন্তু খুব সুন্দর একটি কিচেন রুমে কিন্তু ডিজাইন বৃদ্ধি করে। যেমন দেখুন, ডেকুর মাঝ অংশ থেকে একটু ডিপ কোয়ালিটি এবং তারপর থেকে লাইট এবং বিভিন্ন টাইলসের বিভিন্ন আইটেম হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিচেন রুমের ডিপ লাইট অনেক ক্ষেত্রে দেখা যায় যে এক হয় এবং ডেকোটার শুধু কিছু সিনারি দেওয়া হয়। বন্ধুরা দেখুন, এই টাইলসটি কিন্তু খুবই খুবই সেলফের জন্য গ্লেজফুল এবং মেজের জন্য আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। যদিও এই টাইলসের বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে আছে। এই টাইলসটি কিন্তু স্টার সিরামিক্সের 24 বাই 24 সাইজের টাইলস। বন্ধুরা, এই টাইলসটি দিয়ে আপনি যখন হাঁটবেন, আপনার জ্বলন্ত ছবিটি আপনার সঙ্গে যেন হাঁটবে, এতটা গ্লেজফুল। দেখুন, আপনার ওখান থেকে ওয়ালের টাইলসটি কিন্তু সেলফে গ্লেজ দিচ্ছে, তাতেই আপনারা বুঝতে পারতেছেন। যদিও মোবাইল দিয়ে ভিডিও করার মাধ্যমে কিন্তু ভিডিওটি করছি, আর যার কারণে কিন্তু একটু হয়তোবা ক্যামেরাতে একটু সমস্যা হতে পারে, কিন্তু আসলে রিয়েলভাবে টাইলসটি কিন্তু খুবই গ্লেজফুল একটি টাইলস। বন্ধুরা, এই টাইলসটি নিয়েছে আমাদের কাছ থেকে মাত্র 515 টাকা। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথাই হলো, আজকের মনে বিদায় নিচ্ছি। তবে বিদায় নেবার আগে একটি কথা বলে যাচ্ছি, বেঁচে থাকলে আবার কথা হবে, নয়তোবা আলবিদায়। আল্লাহ হাফেজ।